এজন্য যৌবন অনেক দামি জিনিস, যৌবন অনেক দামি নিয়ামত। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, যুবকদেরকে টার্গেট করে নবীজি বলেন, শুনিয়া লও, যৌবন একবার চলে গেলে আর ফিরে পাওয়া যায় না। আমি নবীর কথা আপনাদের নকল করে শোনায় দিচ্ছি, একটু দিলের কান দিয়া শুনবেন। আল্লাহর নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لرجل وهو يعظه: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك. আল্লাহর নবী বলেন, শুনিয়া লও ও যুবকের দল, রাহমাতুল্লিল আলামিন বলেন, পাঁচটা জিনিসের আগে পাঁচটাকে কাজে লাগাও। পাঁচ জিনিসের আগে পাঁচটাকে কাজে লাগাও। এক নাম্বারেই নবী বললেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, বলে তুমি বৃদ্ধ হওয়ার আগে তোমার যৌবন সময়টাকে কাজে লাগাও। এ মুসলমান নবীর আশেকের দল, যৌবন অনেক দামি নিয়ামত। বলে যৌবনে যেই বান্দা মাওলার বন্দিগি করে, মাওলার ইবাদত করে, একটা সময় বার্ধক্যজনিত কারণে যদি বান্দা আল্লাহর ইবাদত করতে নাও পারে, যৌবনে বান্দা তাহাজ্জুদের নামাজ পড়তো, যৌবনে বান্দা তেলাওয়াত করতো, মসজিদে গিয়া নামাজ আদায় করতো, বার্ধক্যজনিত কারণে যদি বান্দা মসজিদে যেতে না পারে, বার্ধক্যজনিত কারণে যদি বান্দা তাহাজ্জুদ পড়তে নাও পারে, যৌবনে যে বান্দা তাহাজ্জুদ পড়েছিল, আমার আল্লাহ ওই বান্দাকে বুড়া হওয়ার কারণে না পড়তে পারলেও যৌবনের কারণে, যৌবনে ইবাদত করার কারণে আমার আল্লাহ না পড়লেও তাদেরকে তাহাজ্জুদের সওয়াব দান করে দিবে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে যৌবন অনেক দামি। নবী বলেন, বুড়া হওয়ার আগে যৌবন কাজে লাগাও। ওয়াসিহাতাকা ক্বাবলা সুকমিকা, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে কাজে লাগাও। কত বান্দা দেখলাম আজ অসুস্থ, কাল হঠাৎ করে জন্মের মতো পঙ্গু হয়ে গেল। ব্যাপার কি? বলে রাস্তা দিয়া চলতেছি, পেছন দিক দিয়া গাড়ি এসে ধাক্কা মারলো। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে সবাই ধরাধরি করে অ্যাম্বুলেন্সে করিয়া নিয়ে গেল, বলে মেরুদণ্ডের হাড় ভাঙ্গিয়া গেছে, জন্মের মতো পঙ্গুত্ব। এ মুসলমান ইমানদার, আজ সুস্থ, কাল যে আমি সুস্থ থাকবো বলেন, এর কোনো গ্যারান্টি আছে? আস্তে বলবেন না, জবান খুলে বলেন, গ্যারান্টি আছে? তাইলে আল্লাহর নবী বলছেন, সুস্থতাকে কাজে লাগাও অসুস্থ হওয়ার আগে। এরপরে নবী বললেন, শুনিয়া লও, ওয়াফারাগাকা শুগলিকা। আল্লাহর নবী বলেন, অবসর সময়কে কাজে লাগাও ব্যস্ততা আসার আগে। 4 নম্বরে আমার নবী বললেন, শুনিয়া লও, তোমার সম্পদ কাজে লাগাও ফকির হওয়ার আগে। 5 নম্বরে আমার নবী বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, জীবনটাকে কাজে লাগাও তোমার মরণ আসার আগে। এ মুসলমান নবীর আশেকের দল, জীবনটা বড় দামি সম্পদ। একটা সেকেন্ড যায় আমি দুর্বল হয়ে যাইতেছি, একটা মিনিট গেল আমার পুঁজি কমিয়া গেল, একদিন চলে গেল আমার পুঁজি কমে গেল, একটা ঘন্টা চলে গেল আমার পুঁজি কমিয়া গেল। তাইলে বলেন, দিন যত যায় আমাদের ফাউন্ডেশন মজবুত হয় না দুর্বল হয়? আস্তে বলবেন না, মজবুত হয় না দুর্বল হয়? তাহলে চূড়ান্ত পর্যায়ে দুর্বল হওয়ার আগে একদিন দুর্বল হইতে হইতে আমার চোখের দৃষ্টি জন্মের মতো চলে যাবে। দুর্বল হতে হতে আমার জবান থেকে কথা বলার শক্তি একেবারে চলে যাবে, আর কথা বলতে পারবো না। কানের শ্রবণ শক্তি দুর্বল হইতে হইতে একদিন আর শুনবো না, পা দিয়ে একদিন আর চলতে পারবো না, হাত দিয়া ধরতে পারবো না। দুনিয়ার মানুষগুলা ডাক দিয়া বলবে, দ্রুত কর, এই কামলাটা এতদিন কামলা দিয়েছে, এখন আর আমাদের কাজ করতে পারবে না, যত তাড়াতাড়ি সম্ভব কাফনের ব্যবস্থা কর, দাফনের ব্যবস্থা কর, মাটি চাপা দেওয়ার ব্যবস্থা কর, কারণ এটা এখন আর আমাদের কোনো কাজে লাগবে না। এ মুসলমান ইমানদার, এজন্য নিজের জন্য কিছু করা দরকার। আল্লাহ যতদিন সামনে হায়াতে বাঁচায় রাখে, প্রত্যেকটা মুহূর্ত মাওলাকে পাওয়ার সাধনা করে আমরা সামনে আগাতে চাই। জোরে কন, ঠিক কিনা?